গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক নির্ধারিত টিসিবির পণ্য বিতরণ করছেন নলছিটি উপজেলা ভৈরবপাশা ও মগর ইউনিয়নের ডিলাররা। সাধারণ মানুষ খুশি, সঠিক মাপ, কোনো ঝামেলা ছাড়াই পাচ্ছেন নির্ধারিত কার্ডে টিসিবির পণ্য। টিসিবির ডিলার ও সাধারণ মানুষদের সাথে কথা বলে জানা গেল। আপনারা এই যে চাউল দিচ্ছেন, কত কেজি করে এক একজনকে?
আমরা এক একজনকে 5 কেজি করে চাউল দিচ্ছি।
5 কেজিতে
আমরা 30 গ্রাম, 40 গ্রাম মাল কম দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা। তাহলে এই যে এক একটা বস্তায় 2 কেজি, 3 কেজি কম, এই ঘাটতিটা কিভাবে আপনারা পোষান?
আমরা লাস্টে দিয়ে আমাদের গাড়ি পড়ে এটা। আমরা আমাদের যে বেনিফিটটা, প্রফিটটা হয়, জি। সেখান থেকে আমাদের।
আচ্ছা, এই ব্যাপারে ইউএনও মহোদয়ের কাছে আপনারা জানান নাই?
জানাইছি। তারা বলে গোডাউনের বিষয় তো আমরা এই করি না, গোডাউনে আপনি বুঝতে আনেন। কিন্তু গোডাউন দিয়ে আমাদের যখন বুঝতে আনতে যাই, আমাকে 300 বস্তা, 290 বস্তা এরকম চাউল আসে।
জি।
তখন আমাদের 300 বস্তা মাপতে আমার দেয় না, 300 বস্তা, এক বস্তা মাপতে দেয়, বাকিটা ওইভাবে সব
মানে আপনি কত টন চাউল পেয়েছেন এবার?
লোড করে। আমরা চাল পাইছি, আমার এটা স্লিপে আছে, আমার 750, 1750 টাকা।
1750 কার্ডের।
পার ম্যান 5 কেজি করে মাল পাই।
মানে আপনাদের একটা দুইটা বস্তা মাপার পর অন্য আর কোনো বস্তা মাপতে দেয় না?
সব বস্তা মাপা সম্ভব না, মানে অতগুলো, প্রায় সব জেলার ডিলারগুলো যায় না।
জি।
একদিনে যে অতগুলো বস্তা তারা বলে যে মাপতে গেলে আপনাদের অনেক বড় লেট হয়ে যায়।
আমরা যখন চাউল আনতে যাই, তখন আমাদেরকে বলে চাউল মাপতে নেব। তো আমরা 10 বস্তা চাউল মাপি, তারা উঠাইয়ে দেয়, 10 বস্তা চাউল উঠাইয়ে দেয়, উঠাইয়ে দেয়, মাপে সঠিক হয়। তারপরে প্রত্যেকটা বস্তা আমরা মাপতে দেখি, এখানে আইনে মাপতে দেখি যে প্রত্যেকটা বস্তায় 2 কেজি, 3 কেজি, 2.5 কেজি চাউল কম এবং সেলাই করা থাকে বস্তা, প্রত্যেকটা বস্তা সেলাই করা। আপনারা দেখেন, প্রত্যেকটা বস্তা সেলাই করা থাকে এবং প্রত্যেকটা বস্তায় চাউল কম। এখন আমরা তো ওজনে আমাকে সঠিকই দিতে হবে, কারণ আমরা জনগণের দ্বারা দায়বদ্ধ যে 5 কেজির 5 কেজিই দিতে হবে। কিন্তু প্রত্যেক মাসে আমাদের 100 কেজি, 150 কেজি, 200 কেজি আমাদের ঘাটতি যায়। আমরা কয় টাকা ব্যবসা করি? আমরা তো টোটালে সামান্য ব্যবসা করি এবং আমাদের এখানে প্রত্যেকটা আপনারা মাপতে দেখেন, মাপ দিয়ে দেখেন, প্রত্যেকটা বস্তায় 2 কেজি, 1 কেজি প্রত্যেকটা বস্তায় কম আছে। কিন্তু আমরা পাবলিকের কম দেই না, আমরা যেটা ঘাটতি যায় তাদের সেটা আমাদের উপর থেকে। আমি পাই 8285 কেজি।
তাহলে আপনি গোডাউন থেকে 8285 কেজি আপনি গুনে আনেন, মানে বুঝে আনেন না?
বুঝে আনি, কিন্তু ওইখানে তো অনেক ভিড় থাকে, চাপ থাকে, যার জন্য আমি বস্তা গুনিয়ে দেয়, আমাদের চারটে পাঁচটা বস্তা মাপতে দেখাইয়া, হ্যাঁ।
হ্যাঁ।
একটা বস্তা গাড়ি ভরে দিয়ে দেয়।
গাড়ি ভরে দিয়ে দেয়।